আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা আট ইঞ্চি ডিজাইন প্রিন্ট করতেছি আমরা, ক্লিয়ার মারতেছি হাই করার জন্য। এইচডি প্রিন্ট হবে, ডাচ লেখা, এটা প্রিন্ট করতেছি আমরা স্যাম্পল ষোলো পিস করে, বাইরে রিকোয়ারমেন্ট ষোলো piece S M S sample দিতে হবে, সেই হিসাব করে আমরা স্যাম্পল করতেছি। স্যাম্পল করার পর হয়তো এক দুই মাসের পরে আমাদের প্রোডাকশনের মাল আসে, ওইভাবে আমরা কাজ করতেছি। আর দেখতে পাচ্ছেন ক্লিয়ার মারতেছি হাই করার জন্য, যেহেতু উঁচা হবে হাইট, এই জন্যই আমরা প্রিন্টটা করতেছি এইচডি প্রিন্ট। আর তিনবার চারবার করে লেয়ার দিতে হবে, দেওয়ার পরে হাইট হবে। আর আমাদের এখানে ফ্লোরে কাজ নেই, যদি কারো রানিং কোনো কাজ কাম থাকে তাহলে আমাদেরকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন পুরো ফ্লোর বসা, ফ্লোরে কোনো কাজ নাই। আমার প্রায় ক্লিয়ার মারা শেষ পর্যায়ে, আর একবার লেয়ার দেব। জি, এখন আমরা কালার মারতেছি, ক্লিয়ার মারা শেষ হয়ে গেছিল। আমরা এখন কালার করতেছি, বডি কালার ডিটিএম প্রিন্ট হবে তো, এই জন্য আমরা বডি কালার প্রিন্ট করতেছি। যে বডি কালার ওই কালার সেম কালার প্রিন্ট হবে, ডিটিএম কালার বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী, এই জন্য ওইভাবে চলতেছে। Print high density print colour মারা শেষ হলে আপনার হিটসিল করতে হবে। হিটসিল করার পর মালটা যে আমরা এখন দেখতে পাচ্ছেন ওই মালগুলো, যে মালগুলো আমরা প্রিন্ট করছিলাম এইচডি প্রিন্ট হাইড ইঞ্চি, ওটা এখন হিটসিল করব। হিটসিল করার পর ডেলিভারি দেওয়ার মতো আমাদের মালটা উপযুক্ত হয়ে যাবে। পরে আমরা গার্মেন্টসে পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন প্রিন্টটা কমপ্লিট ফিনিশিং হয়ে গেছে।
উপরে একটা পেপার দিতে হবে ম্যাট করার জন্য, অফসেট পেপার। অফসেট পেপার না দিলে আবার এটা প্লাস্টিক শিট গরমে আবার প্লেটে লেগে যাবে মেশিনের। এটা এই পিসটা চাপ খায় নাই, প্লেট বন্ধ ছিল। দেখেন তার পেপারটা উঠাচ্ছি, কত সুন্দর ফিনিশিং হচ্ছে। অফসেট পেপারটা না দিলে আপনার এটা প্লেটে গরমে গলে লেগে যাবে। জি, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।